মোসারাম বিশেষজ্ঞরা বলতেছেন যে এই ভয়াবহ বন্যা প্রতি বছর যে হচ্ছে শুধুমাত্র পানি বাড়ার কারণে হচ্ছে না পানি পাস না হতে পারার কারণেও হচ্ছে খাল খনন নালা নর্দমা যারা ভরাট করে ফেলেছে এই সমস্ত মানুষগুলোর কি আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে না খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের সম্মানিত শেখ আহমদুল্লাহ হাফিজ দুই তিন দিন আগে একটা কথা বলেছিলেন যে খাল পরিষ্কার করার জন্য একটা পরিকল্পনা যোগ গ্রহণ করবে কারণ প্রতি জায়গাটা বন্ধ করতে হবে আজকে নোয়াখালীতে যে বন্যাটা হচ্ছে একমাত্র কারণ যে ছোট ছোট নদীগুলো এগুলো ভরাট করে ফেলেছে যেখান দিয়ে পানিটা ঢুকেছিল সেখান দিয়ে পানিটা আর পাশ করে অন্য জায়গায় যাইতে পারে না আটকে গেছে এই জন্য বন্যাটা হয়েছে মানুষ আগে কিন্তু পুকুর অনেক রেখেছিল আগে খাল নালা নর্দমা অনেক রেখেছিল এখন কিন্তু ঢাকার ভিতরে ময়লা ফেলতে ফেলতে এটাকে ভরাট করে ফেলে আবার এই যে আশুলিয়া থেকে মনে করেন উত্তরা ওদিকে গাবতলী থেকে সাবার তারপরে ঢাকার বাইরে চিটাং রোড থেকে ওদিকে চলে যান কাছপুট দিকে দেখবেন প্রতিদিন কেকের মতো দখল করতেছে কাইটা কাইটা ভরাট করতেছে যখন যে দল ক্ষমতায় আসতেছে আপনাদেরকে একটা কথা বলি পবিত্র ক্রআনকারিম আল্লাস সুহানভা তালা একটি কথা বলেছেন ইয়া আল্লাহ দিন আম আল্লাহত আকুলু এমন সম্পদ তোমরা গ্রহণ করো না যেই সম্পদ আল্লাহন বলছেন যে অন্যায়ভাবে তোমরা তোমরা গ্রাস করেছ এই যে বুড়িগঙ্গা নদীর তীরে অনেকে আপনার অস মানে অবৈধভাবে বসতি স্থাপন করে এই গাবতলিতে সাইনবোর্ড লেখা থাকে এই জমির মালিক অমুখে অমুকে অমুখে এই কাজগুলো যারা করে মানুষের ক্ষতি করতেছে এদেরকে অবশ্যই আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে খেয়াল করেন খাল ভরাট করা পুকুর ভরাট করা এগুলো আসলে ঠিক না যেখানে মানুষের ক্ষতি হয় তবে আপনি যদি বলেন যে পুকুর ভরাট করা কি হারাম তাহলে আরে ভাই আপনার যদি ব্যক্তিগত পুকুর থাকে আপনার বাড়ির সামনে পুকুর এখন দরকার না আপনি ভরাট করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু এই পুকুরের কারণে গোটা যদি হুমকির মধ্যে যায় তাদের জীবন বিরাশ হওয়ার সম্ভাবনা থাকে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে তাহলে এই জায়গাটা আপনি পুকুরটা ভরাট করতে পারবেন না এতগুলো মানুষের ক্ষতি করে কি বলছে রাসুল আকরম সাল্লাহ হাদিসে কি আছে আল্লাহর হাবিব বলছেন ব্যক্তি অন্যের ক্ষতি সাধন করে আল্লাহ তালা তা দিয়েই তার ক্ষতি শান্তি করেন যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয় আল্লাহ তালা তাকে কষ্টের মধ্যে ফেলেন তাহলে অন্য মানুষের ক্ষতি করার আগে বিপর্যয়ের আগে নিজের ক্ষতিটাও একটু মাথায় রাখতে হবে আপনি যে আরেকজনের জন্য কূপ খনন করতেছেন ওই কূপে কিন্তু আপনি নিজেই পড়বেন এই হাদিস থেকে বোঝা যায় তিরমিজি শরীফের হাদিস এক হাজার নয়শো চল্লিশ নাম্বার কি বলছেন আল্লাহ নবী অন্য কারোর জন্য যে ব্যক্তি অন্য কারো ক্ষতি সাধন করে আল্লাহ তালা তা দিয়েই তার ক্ষতি সাধন করেন খেয়াল করেন অন্যায়ভাবে একজন মানুষকে কেউ আঘাত করেছে আরেকজন মানুষের সম্পদ গ্রাস করেছে আরেকজন মানুষকে হত্যা করেছে অনেক মানুষ এরকম দেখা যায় ইতিহাসেও পাওয়া যায় যে সে হত্যা করেছিল তাকে হত্যা করা হয়েছে হজরত হুসেন রাজি যারা শহীদ করেছিল কারবালার প্রান্তরে এটা রোগী স্বাভাবিক মৃত্যু হয়েছিল না এদেরকেও কিন্তু এভাবে মারা হয়েছিল এবং লাঞ্ছনাদায়ক মৃত্যু তাদেরকে দেওয়া হয়েছিল এরকম বাংলাদেশেও পাবেন মানে আপনি পাপ করেছেন আরেকজনের ক্ষতি করেছেন অথচ আল্লাহ আপনাকে এমনি এমনি ছেড়ে দিবে এটা কোশ্চিন কালেও মনে করেন না এত সোজারা এটা কোশ্চিন কালেও মনে করবেন না আপনি একজনের ক্ষতি করবেন আর আল্লাহ তালা আপনাকে এমনি এমনি ছেড়ে দিবে ভুলেও এ কথা মনে করবেন না মানে বিপদে পড়বেনি আপনি এরপর আসেন আসেন্লা সাহেব কিন্তু বেশি হাদিস বর্ণনা করেন নাই সামান্য কয়েকটা হাদিস বর্ণনা করেছেন তিনি হাদিসের মধ্যে বলতেছেন কি যে ব্যক্তি কোনো মমিনের ক্ষতি সাধন করে অথবা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে সে আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত নবী তাকে অভিশপ দিয়েছে আল্লাহ তাকে অভিশপ দিয়েছে আপনি যে এখানে খালটা খনন করে এই ভরাট করে ফেলছেন আপনি যে এই যে বাড়ির ময়লা পটল পচা ময়লা আলু পচা ময়লা তারপরে এই যে মাছের আঁশ গরুর হাড্ডি তারপরে মনে চর্বি তারপরে যা আছে ময়লা আবর্জনা সব নিয়ে যে কিছু মহিলা দেখবেন মানে কাটাকুটি শেষ আসে নিয়ে ওই যে ড্রেনটা সরকার বানায় রাখছে সিটি কর্পোরেশন বানায় রাখছে ধাপ করে ওখানে ফেলায় দেয় এরপরে কি হচ্ছে আপনি ফেলায় দিলেন আপনার বাড়ির সামনে মাথায় আকল এতটুকু আপনার মানে কাজ করে না যে এখানে পানিটা কিভাবে পাস করবে তার মানে কি গোটা ক্ষতি আপনি করলেন কালকে আমি মাতোয়াইলের এক এলাকায় ক্লাসে যাচ্ছিলাম খেয়াল করেন মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে দুইশো মিটারের মধ্যে দেখলাম পাঁচটা মেন হল নাই মানে এই লোহার ঢাকনা যে এই ঢাকনার লোক পারে নাই পাঁচটা ম্যান হলের ঢাকনা দুইশো মিটারের মধ্যে নাই এক কিলোমিটারের মধ্যে তেরোটা ঢাকনা নাই তেরোটা ঢাকনা নাই তো যে জাতির কাছে পসা পানি যে ড্রেন দিয়ে যায় ওই ড্রেনের পানিটাকে যে ঢাকনাটা ঢাকে রাখে এই ঢাকনাটা নিরাপদ না এর কাছে ব্যাংকের বল কিভাবে নিরাপদ থাকে এই মানুষগুলোর কাছে কিভাবে আমাদের সম্পদগুলো নিরাপদ থাকে কারা এরা আপনি বলবেন এরা হিরঞ্জি হুজু সবাই হিরঞ্জি না ভান করে হিরঞ্জি এগুলো চোর এগুলো ডাকাত সুতরাং মানুষের ক্ষতি করে কখনো ভালো থাকা যায় না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন